ইসলামফোবিয়া অর্থাৎ ইসলাম ও মুসলিমদের প্রতি অযৌক্তিক ভয়, ঘৃণা বা বিদ্বেষ বর্তমানে বিশ্বের অনেক দেশের রাজনীতিতে একটি শক্তিশালী এবং বিতর্কিত অস্ত্রে পরিণত হয়েছে। এটি শুধু সামাজিক বিভাজন নয়, বরং রাষ্ট্রীয় নীতিমালায়, নির্বাচনী প্রচারে এবং আন্তর্জাতিক কূটনীতিতেও গভীরভাবে প্রভাব বিস্তার করছে। ইসলাম একটি বৈশ্বিক ধর্ম, যার অনুসারীর সংখ্যা প্রায় দুইশো কোটিরও বেশি এবং এদের একটি বড় অংশ পশ্চিমা বিশ্বের নাগরিক। তবুও এই ধর্মটির বিরুদ্ধে প্রচার, কুসংস্কার এবং আইনগত বৈষম্য দিন দিন বেড়েই চলেছে। দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ার হামলার পর ইসলামফোবিয়ার বিস্তার এক বৈশ্বিক রূপ নেয়। সেই ঘটনার পর থেকে অনেক দেশেই মুসলিমদেরকে পোটেনশিয়াল টেরোরিস্ট হিসেবে চিহ্নিত করা শুরু হয়। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, অস্ট্রেলিয়া, কানাডা সহ বেশ কয়েকটি দেশে মুসলিম যাত্রীদের বাড়তি নিরাপত্তা তল্লাশি, মুসলিম নাম বা পোশাক থাকলে সন্দেহ করা, এমনকি ভিসা দেওয়ার ক্ষেত্রেও বৈষম্য করা হয়েছে। পিউ রিসার্চ সেন্টারের তথ্য অনুযায়ী ইউরোপ এবং আমেরিকায় প্রতি পাঁচজন মুসলিম নাগরিকের মধ্যে অন্তত তিনজন জানিয়েছেন তারা তাদের ধর্মের কারণে হয়রানির শিকার হয়েছেন। রাজনৈতিকভাবে এই ঘৃণার ব্যবহার অত্যন্ত কৌশলীভাবে হচ্ছে। যেমন ফ্রান্সে লা সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতার নামে মুসলিম নারীদের হিজাব নিষিদ্ধ করা হয়েছে। স্কুলে ধর্মীয় পোশাক পরা বেআইনি করা হয়েছে। ভারতে মুসলিমদের বিরুদ্ধে গোরক্ষার নামে সহিংসতা, নাগরিকত্ব সংশোধনী আইন, এনআরসি, লাভ জিহাদ ইত্যাদি ইস্যু তৈরি করে একটি বৃহৎ জনসমর্থন গড়ে তোলা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প তার নির্বাচনী প্রচারে সরাসরি মুসলিমদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন এবং সাতটি মুসলিম দেশের নাগরিকদের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন, যেটিকে মুসলিম ব্যান বলা হয়। এইসব পদক্ষেপ শুধু সমাজে মুসলিমদের প্রতি ঘৃণা ছড়ায়নি, বরং তাদের জীবিকা, শিক্ষা এবং স্বাধীনতার ওপরও বিরূপ প্রভাব ফেলেছে। ইসলামফোবিয়ার আরেকটি গুরুত্বপূর্ণ রূপ হল মিডিয়া ভিত্তিক অপপ্রচার। পশ্চিমা গণমাধ্যমে মুসলিম চরিত্র প্রায়শ সন্ত্রাসী, কঠোর, গোঁড়া বা নারী বিরোধী হিসেবে দেখানো হয়। হলিউডে বহু সিনেমা ও সিরিজে মুসলিম চরিত্রকে নেতিবাচকভাবে উপস্থাপন করা হয়েছে। এক গবেষণায় দেখা গেছে, মিডিয়াতে মুসলিমদের নেতিবাচক উপস্থাপনার হার অন্যান্য ধর্মীয় বা জাতিগত গোষ্ঠীর তুলনায় অনেক বেশি। এর ফলে গড়ে ওঠে এক ধরনের সামাজিক আতঙ্ক, যেটিকে বলা হয় অদারিং বা অন্যায়ভাবে ভিন্নতা তৈরি করা।
ইসলামফোবিয়া কেবল ব্যক্তি পর্যায়ে বৈষম্যের কারণ নয়, বরং আন্তর্জাতিক রাজনীতিতে এটি একটি কৌশল হিসেবে ব্যবহৃত হচ্ছে। মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশগুলোকে নিয়ন্ত্রণ করতে, মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলে সামরিক হস্তক্ষেপের নৈতিকতা তৈরি করতে কিংবা মুসলিম অভিবাসীদের বিরুদ্ধে কঠোর নীতির যৌক্তিকতা প্রমাণ করতে ইসলামফোবিয়াকে ব্যবহার করা হয়েছে। এর প্রভাব আরও গভীরে গিয়ে মুসলিমদের আত্মপরিচয়, সামাজিক অংশগ্রহণ এবং রাষ্ট্রের প্রতি আস্থাকে দুর্বল করে তোলে। তবে প্রতিরোধও গড়ে উঠছে। জাতিসংঘ পনেরোই মার্চকে আন্তর্জাতিক ইসলামফোবিয়া প্রতিরোধ দিবস হিসেবে ঘোষণা করেছে। অনেক দেশেই মুসলিম সংগঠন, মানবাধিকার কমিশন ও সচেতন নাগরিকরা এই ঘৃণার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। ইসলামিক সহযোগিতা সংস্থা বারবার দাবি জানিয়েছেন, ইসলাম ধর্মকে সন্ত্রাসের সঙ্গে যুক্ত করে কোনো বক্তব্য বা প্রচার যেন আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ হয়। কানাডা ও যুক্তরাজ্যের মতো কিছু দেশ ইসলামফোবিয়াকে আনুষ্ঠানিকভাবে ঘৃণাভিত্তিক অপরাধ হিসেবে স্বীকৃতি দিয়েছে। একইভাবে European Court of Human Rights একাধিক রায়ে ধর্মীয় পোশাক ও স্বাধীনতা রক্ষার পক্ষে অবস্থান নিয়েছে। প্রযুক্তির যুগে সামাজিক যোগাযোগ মাধ্যমেও প্রতিরোধের গতি বেড়েছে। মুসলিম যুব সমাজ আজ নিজস্ব কণ্ঠস্বর তৈরি করছে, নিজেদের সংস্কৃতি ও বিশ্বাস তুলে ধরছে এবং ইসলাম সম্পর্কে ভুল ধারণার প্রতিবাদ করছে। তবে শুধুমাত্র মুসলিমদের প্রতিবাদই যথেষ্ট নয়, বরং চাই একটি সার্বজনীন মানবিক মূল্যবোধ, যেখানে ধর্ম, জাতি, পোশাক বা সংস্কৃতির ভিত্তিতে কাউকে ঘৃণা বা সন্দেহ নয়, বরং সহনশীলতা, সহাবস্থান এবং পারস্পরিক শ্রদ্ধা থাকবে। ইসলামফোবিয়া বন্ধ করতে হলে দরকার শিক্ষা, সচেতনতা এবং রাজনৈতিক সদিচ্ছা। এটি কেবল একটি ধর্মের নয়, বরং মানবতার প্রশ্ন। একটি সভ্যতা তখনই উন্নত হয় যখন তা দুর্বলকে গ্রহণ করে ভিন্নতাকে সম্মান করে। ইসলামফোবিয়া সে উন্নতির পথে এক বড় বাধা। দৃষ্টিকোণ থেকে আজ এ পর্যন্ত। বিশ্বকে জানুন গভীর বিশ্লেষণে।